আপনি মাত্র 7 বার মন্ত্র পড়ে যে কোনো কঠিন ও জটিল রোগ থেকে নিজেকে বা অন্যকে মুক্ত করতে পারবেন। বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন যে বিভিন্ন মানুষের বিভিন্ন কারণবশত বিভিন্ন ধরনের রোগ হয়ে থাকে। তো অনেক সময় ডাক্তারি চিকিৎসা নেওয়া সত্ত্বেও, ওষুধ খাওয়া সত্ত্বেও ওই রোগ কোনো ক্রমে ভালো হচ্ছে না। এরকম জটিল এবং কঠিন রোগ যদি হয়ে থাকে তাহলে আজকের বলা এই মন্ত্রটি আপনার জন্য। আপনি আজকের বলা এই মন্ত্র প্রয়োগ করে কঠিন এবং জটিল রোগ থেকে নিজেকে এবং অন্যকে সুরক্ষিত রাখতে পারবেন। তো বন্ধুরা, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ দয়ায় ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে এমন একটি মন্ত্র নিয়ে হাজির হয়েছি যে মন্ত্রটি হলো কঠিন রোগ থেকে মুক্তির মন্ত্র। আজকের বলা এই মন্ত্র প্রয়োগ করে আপনি জটিল ও কঠিন রোগ থেকে নিজেকে এবং অন্যকে সুরক্ষিত রাখতে পারবেন এবং নিজেকে এবং অন্যকে রোগ থেকে মুক্তি করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন যে বিভিন্ন সময় বিভিন্ন মানুষের উপর বিভিন্ন ধরনের রোগে আক্রমণ করে থাকে। তো ওই রোগ থেকে মুক্তি পেতে দেখা গেল ডাক্তারের কাছে গিয়ে পরীক্ষা নিরীক্ষা করে ওষুধ খেয়েও কোনো ক্রমে ওই সমস্ত রোগ থেকে মুক্তি পাওয়া যায় না। তো আপনি যদি আজকের বলা এই মন্ত্র প্রয়োগ করেন তাহলে যত কঠিন এবং জটিল রোগে হোক না কেন ইনশাআল্লাহ আপনি ওই জটিল এবং কঠিন রোগ থেকে নিজেকে এবং অন্যকে মুক্ত করতে পারবেন। বন্ধুরা, আজকের বলা এই মন্ত্রটি হলো মা কালীর গোপন মন্ত্র। এই মন্ত্রটিতে কোনো রোগ শোকের উল্লেখ না থাকলেও কালীর বিভিন্ন ধরনের গোপন কথা এই মন্ত্রটিতে উল্লেখ রয়েছে। তো আপনি যদি সঠিকভাবে এই মন্ত্রটি প্রয়োগ করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই কঠিন এবং জটিল রোগ থেকে নিজেকে এবং অন্যকে মুক্ত করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আপনি যদি যন্ত্রমন্ত্র তন্ত্র টোটকার প্রতি আগ্রহী হয়ে থাকেন, আপনি তান্ত্রিক ক্রিয়া শিখতে চান, তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে দিন। তবে হ্যাঁ, ভিডিও দেখার সাথে সাথে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন আজকের বলা এই মন্ত্রটি আপনি কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। সর্বপ্রথমে আমি আপনাকে মন্ত্রটি দেখায় দিচ্ছি, চলুন মন্ত্রটি দেখে আসি।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখতে পারতেছেন। আমি আপনাদেরকে মন্ত্রটি বলে দিচ্ছি। মন্ত্রটি হলো ডাক বাজা ঢোল বাজা ওরে ডুলি মালি, ঢোলের তালে নাচে তোদের কালি শালি, শিবের মন্ত্র ফরে কালি ফাইলি কি লজ্জা, শিবের সঙ্গে প্রেম করিয়া ফাইলি কি মজা, স্বামীর বুকে পাও রাখিয়া ফাইলি ভীষণ লজ্জা, লজ্জা ফাইলি ভীষণ লজ্জা, ভাসুরের সঙ্গে প্রেম করিলি তুলসীর তলে যাইয়া, সেই জন্য তো কুকুর মিয়া ফ্রেশআপ করে যাইয়া, নিজের মাসিক পয়সা ছিলি তুই বিন্যা তলে যাইয়া। তো চলুন আমি আপনাকে মন্ত্রটি আরেকবার বলে দিচ্ছি। মন্ত্রটি হলো ডাক বাজাও ঢোল বাজাও ওরে ডুলি মালি, ঢোলের তালে নাচে তোদের কালি শালি, শিবের মন্ত্র পরে কালী পাইলি কত লজ্জা, শিবের সঙ্গে প্রেম করিয়া পাইলি কি মজা, স্বামীর বুকে পাও রাখিয়া পাইলি ভীষণ লজ্জা, লজ্জা পাইলি ভীষণ লজ্জা, বাসুরের সঙ্গে প্রেম করিলি তুলসীর তলে যাইয়া, সেই জন্য তো কুকুর মিয়া পেশাব করে যাইয়া, নিজের মাসিক পয়সা ছিলি তুই বিন্যা তলে যাইয়া। তো চলুন এই মন্ত্রটি আপনি কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে মন্ত্র প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। ভিডিওটি না টেনে অনুগ্রহ করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখেছিলেন। মন্ত্রটি আপনাদের সিদ্ধি করার প্রয়োজন হবে না, শুধুমাত্র মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নিয়েই এই মন্ত্র দ্বারা আপনি কাজ করতে পারবেন। তো যখনই আপনার মন্ত্রটি মুখস্থ হয়ে যাবে, এবার আপনার প্রয়োগের পালা, আপনি কিভাবে প্রয়োগ করবেন। তো আপনার বা অন্য কোনো লোকের যদি কঠিন এবং জটিল রোগ হয়ে থাকে, যেই রোগে ডাক্তারি চিকিৎসা দেওয়া সত্ত্বেও কোনো ক্রমে ওই রোগ থেকে মুক্তি পাওয়া যাচ্ছে না, তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, আজকের বলা এই মন্ত্রটি একবার পড়বেন, ওই রোগীর শরীরে একটি ফু দিবেন। এইভাবে সাতবার মন্ত্র পরে রোগীর শরীরে 7টি ফু দিতে হবে। আজকের বলা এই মন্ত্রটি আপনি তোল, পানি এবং রোগীর শরীরে ফু দিতে পারবেন। পানির উপরে সাতবার মন্ত্র পরে 7টি ফু দিয়ে কারো পেটে অসুখ হলে ওই পানিগুলো খাওয়াইয়া দিবেন। আর কারো হাত পায়ে প্যারালাইসিস বা বিভিন্ন ধরনের রোগ থাকলে সরিষার তেলের উপরে সাতবার মন্ত্র পরে 7টি ফু দিয়ে ওই সরিষার তেল মালিশ করতে দিবেন। তাহলেই যত কঠিন এবং জটিল রোগ হোক না কেন, ইনশাআল্লাহ ওই রোগ থেকে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি বা আপনি নিজে মুক্তি পাবেন। তো আশা করছি বুঝতে পারছেন। আল্লাহ হাফিজ।